মানে এতটা আশ্চর্য হয়েছি এই ঘটনাটা দেখে যে আসলে কোন পথে যাচ্ছেন আপনারা। তাবলীগ জামাত আমরা যতদূর জানি যে আপনারা দাওয়ার কাজ করেন, মানুষকে ইসলামের পথে ডাকেন, দিনের পথে ডাকেন। এখন আপনাদের যদি এই সাংঘর্ষিক রূপ দেখি বা আপনারা যদি আজরাইলের ভূমিকায় একে অন্যের উপর ঝাঁপাই পড়েন, তো আপনাদের দেখা ভাই এইসব দাওয়াতে কি মানুষের আসার রুচি থাকবে? মানে বিশেষ করে যারা ব্লুটুথ মুসলিম আছে, হয়তো ধর্মটা এত ভালো কর্ম হিসাবে পরিণত করে নাই, কিন্তু ভাবছে যে না একটু তাবলীগে গিয়া আমরা হয়তো কিছু জিনিস শিখা আসবো। তো আজকে শিক্ষণীয় জিনিস কি, যখনই প্রতি বছর এই দেশের তাবলীগ জামাতের যেই প্রোগ্রামটা থাকে তখনই আমরা দেখি দুইটা গ্রুপ হয়ে যান পলিটিশিয়ানদের মতন, ইভেন হত্যার মতন ঘটনায় আপনারা একে অন্যের উপর আজকে যে ঘটনা ঘটিয়েছেন, পুরো বাংলাদেশ দেখছে, বিশ্ব দেখছে যে আমাদের হুজুর নামধারী এক শ্রেণীর আলেমরা কিভাবে বাঁশ লাঠি দিয়ে পিটাইয়া, ইট পাটকেল দিয়া ঢিলাইয়া মানুষ মারার মতন খেলায় লিপ্ত হয়ে গেছেন। এরকম যদি হয় তাহলে বাংলাদেশের তাবলীগ জামাতের প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া দরকার, কারণ প্রত্যেকেই তো দাবি করছেন ভাই আমরা সঠিক, এ আসতে পারবে হে আসতে পারবে না, এটা তো কোনো কথা হইতে পারে না। যদি মিলা চলতে পারেন এগুলা করেন, আর নয়তো বাংলাদেশে এগুলা বন্ধ করাই উচিত। কেননা হত্যার মতন ঘটনা যখন ঘটে যায় তখন সেখানে সরকার বা প্রশাসনের শক্ত ভূমিকা লাগবে। দোষটা কার? দুই দলের বক্তব্য, কমেন্ট, নিউজ দেখা মনে হচ্ছে দুই দলই সঠিক, তাহলে ঝামেলাটা কোথায়? বিশ্ব ইজতেমা এই মাঠ দখলকে কেন্দ্র করে বরাবরের মতন জুবায়ের এবং সাদপন্থীদের মধ্যে আজকে যে সংঘর্ষের ঘটনা হয়েছে, এই পর্যন্ত তিনজন নিহত হয়েছে, আহতের সংখ্যা কয়েক শতাধিক। এছাড়া ইজতেমার মাঠ সাদপন্থীরা দখলে রেখেছে বলেও আপনার ভিডিও বক্তব্য আসছে। আজকে রাত গভীর রাত তিনটার দিক থেকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। নিহতরা হচ্ছেন বাচ্চু মিয়া, সত্তর বছর বয়সের একজন মানুষ, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার আপনার ওনার বাড়ি, এবং বেলাল বয়স হচ্ছে ষাট, বাবা আব্দুল সামাদ, ঢাকা দক্ষিণ খানের বেড়াইদ এলাকায়। আরেকজনের নাম পরিচয় পাওয়া যায়নি। আহতের সংখ্যা নাম পরিচয় বইলা সময় নষ্ট করছি না। সূত্র বলছে এই মুহূর্তেও ঢাকা শহরের বিভিন্ন রাস্তাঘাট দখলে নিয়ে নিয়েছে তাবলীগ জামাতের ভাইরা। এগুলো আপনারা দেখাবেন। এন্ড ঘটনা কি, রাত তিনটার দিকে নাকি সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা থেকে ইজতেমা মাঠে প্রবেশ করতেছিল। এ সময় মাঠের ভেতরে থাকা জুবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। জবাবে সাদপন্থীরাও সেখানে পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যেই সংঘর্ষ ছড়িয়ে পড়ে, আর এতে এই নিহত এবং আহতের ঘটনা ঘটেছে। সাদপন্থীদের প্রভাবশালী মুরব্বী মুয়াজ বিন নূর তিনি বলছেন, আমরা এখন ইজতেমা মাঠের নিয়ন্ত্রণে আছি। মানে আপনারা কিসের নিয়ন্ত্রণ করছেন?
আপনারাও তাবলীগ করছেন, তারাও তাবলীগ করছে, আপনারাও মুসলমান, তারাও মুসলমান, আপনারাও দিনের কথা বলছেন, দাওয়ার কথা বলছেন, তারাও নিশ্চয় দিনের কথা এবং দাওয়ার কথাই বলছে। তাদের বক্তব্য হচ্ছে, জুবায়েরপন্থীদের আক্রমণে আমাদের তিন ভাই শহীদ হয়েছে, ময়দানে অনেক জুবায়েরপন্থী চাকু এবং ছোড়াসহ আটক হয়েছে। চিন্তা করা যায়? মানে আমি আসলে কি যে বলবো। এদিকে ইজতেমা মাঠের সংঘর্ষে হতাহতদের টঙ্গীর আহসানুল্লাহ মাস্টার মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে, জেনারেল হাসপাতালে। তো আপনার নিহতের সংখ্যা কনফার্ম করা হয়েছে। আমি যখনই নিউজ করছি এর পরিমাণ আরো সম্ভবত বেড়ে গিয়েছে। তো আমি সর্বশেষ যে আপডেটটা দেখলাম, এ নিয়ে নানান তর্ক বিতর্ক, মহাসড়ক বন্ধ করে তাবলীগ জামাতের বিক্ষোভ চলছে, যান চলাচল বন্ধ আছে, শ্রীপুরে রাস্তা আটকে চলছে আরেক মানে আরেক দৃশ্য। শ্রীপুরের মাওনা চৌরাস্তার ঢাকা ময়মনসিংহ সড়ককে অবরোধ করা হয়েছে, আর এখান দিয়ে যান চলাচল বন্ধ। আমরা দেখছি যে গাজীপুরের টঙ্গীর ইজতেমা মাঠের দখল নিয়ে এখন পর্যন্ত এই ঘটনা ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়। এখন যারা মারা গেছে তাদেরকে রাজনৈতিক নেতাকর্মীদের মতন তাদের নিজস্ব লোক বলে দাবি করা শুরু হয়েছে। এই যদি হয় তাবলীগ জামাতের আসল চরিত্র, এই চরিত্রটা কেন প্রতি বছর বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে তাবলীগ জামাতরা এক মানে কি বলা হয় যে আমার কাছে এদেরকে কি ভাষায় যে বলবো ভাই, আমার মনে হয় বাংলাদেশে বিশ্ব ইজতেমা বন্ধ করে দিতে হবে। কেন বন্ধ করতে হবে? যদি দুই গ্রুপ মিলা শান্তির বার্তা শান্তির মাধ্যমে দিতে পারেন, এই দেশে ইজতেমা হোক, নাহলে এগুলো বন্ধ। কারণ কার জীবন আপনি কেড়ে নিচ্ছেন? মার্ডার করছে দুই একজনে, মামলা খাবে এখন হাজার হাজার মানুষ। এই মানুষগুলো প্রতিনিয়ত আহ বিব্রত অবস্থায় থাকবে, মানে নানান ধরনের হয়রানির শিকার হবে। আর সারা বিশ্ব দেখছে যে দেখো কি করতেছে হুজুররা। মানে এখানে মাঠ দখলের ইস্যু, এ আসলে হে আসবে না, এই যে মুসলিম কমিউনিটির মধ্যে বিভাজন, এটি সারা বিশ্ব কিন্তু খেলছে। আর এই খেলার চান্সটা আমরা দিচ্ছি আজকে। যারা এই ঘটনা ঘটিয়েছে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আর এখানে দুই পক্ষ যদি তারা মিলতে না পারে তাহলে ইজতেমা বন্ধ করে দেন, সোজা হিসাব। যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, একটা কথা ছিল। জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড মাহফুজ আলম সরকারের মধ্যে থাকা একজন রহস্যময় ক্যারেক্টার, যথেষ্ট ফিলোসোফার মেন্টালিটিতে তিনি হাঁটেন, নানান ধরনের কথা বলেন। মাস্টারমাইন্ড হিসাবে পরিচিতি পেয়েছেন তিনি আন্তর্জাতিক অঙ্গনে। এই সরকার পতনের পেছনে যার ভূমিকা ছিল অন্যরকম। তো এত সাহসী ছেলেটা একটা স্টেটাস দেওয়ার ঠিক দুই ঘন্টার মধ্যে স্ট্যাটাসটাকে ডিলিট করে দিয়েছে। তাকে কি ভারতের কোনো মন্ত্রণালয় থেকে ফোন দেওয়া হয়েছে, নাকি সরকারের পক্ষ থেকে তাকে কোনো চাপ দেওয়া হয়েছে? তিনি নিজেই তো আসলে সরকার। যখন আপনি উপদেষ্টার পদে আছেন তখন আপনি যাই করবেন ভেবে চিন্তে করতে হবে, কারণ আপনার অতি আবেগী কোনো অ্যাক্টিভিটিস এই রাষ্ট্রকে হুমকির মধ্যে ফেলে দেবে। দর্শক, তারপরেও কি বলা হয় যে আপনার দুরন্তপনা বাঙালি বা কি বলা হয় যে একটা দুঃসাহসী ভূমিকা নিয়েছিল মাহফুজ। তবে তার এই স্ট্যাটাসটা ডিলিট করার পেছনের কারণ কি? যে কোনো জায়গা থেকে এটা বোঝাই যাবে যে এটাতে স্বাভাবিকভাবে ভারত কিভাবে বিষয়টাকে নিবে। ইভেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে বসে, টোটাল দায়ভারটা মাহফুজের উপর দিয়ে যাবে, কারণ তার এই বক্তব্যটা কি সরকারের নাকি তার? এখন আমরা যদি স্পেসিফিকলি আলাদা করে দেখি, এটা অবশ্যই তার, সরকারের পক্ষ থেকে আসে না, কিন্তু তিনি যেহেতু সরকারেরই থাকা একজন ব্যক্তি, সুতরাং তার এই বক্তব্যটাকে তার বক্তব্য বলেও আসলে কাউন্টার করে সরকার ওইভাবে সুবিধা পাবে না। তো যাই হোক, কি ছিল সেই স্টেটাস? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের এগেনস্টে বাংলাদেশে যখন উত্তাল একটা আলোচনা চলছে, তখনই মাহফুজ আলমের একটা স্ট্যাটাস ঘিরে আবারও আলোচনা। মাহফুজ তার ফেসবুক স্ট্যাটাসে লিখছিলেন যে বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহুত দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গড়ন, যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা, মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ এবং হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত, শব্দটা এই জায়গাতেই, হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছোঁতে পারবো না। খুবই গভীর ফিলোসফি টাইপের কথাবার্তা, এগুলোকে বুঝতে গেলে আবার আলাদা ব্যাখ্যার দরকার আছে। মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা এবং সংস্কৃতির মুক্তির প্রশ্ন সম্পর্কিত। ভারত একটা ঘেরাও ও গ্যাটো কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী এবং কুলিনদের বাংলা বিরোধিতা থেকে এই পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। এই দেশকে সরি ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা এবং ভারতের আধিপত্য মুক্ত রাখতে উনিশশো পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে। শব্দগুলো তো অনেক গভীরতা আছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল এবং বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। তাই আমরা বলছি নতুন ভূগোল এবং বন্দোবস্ত লাগবে। ভূগোল মানে মানচিত্রের দিকে হাত দিতে চাচ্ছে আপনার মাহফুজ। স্ক্রিনের এক অংশে যে ছবিটা দেখছেন এটা সে শেয়ার করেছিল। তাই আমরা বলছি যে একটা খণ্ডিত ভূমি, একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না। সেই ভূমি ও রাষ্ট্রের সভ্যতাগত আকাঙ্ক্ষা আর রূপান্তর আর সাংস্কৃতিক হেজমনি লাগে, নইলে একাত্তর আর চব্বিশের বয়ানের স্লোগান কেবল মিছে চিৎকার হয়ে পড়ে রইবে। এরপর অংশে তিনি লিখছেন, একাত্তরের পরে পঁচাত্তর আর চব্বিশ এই দুইবার সুযোগ আসার পরেও বাহাত্তরের মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারেনি। তো লম্বাচড়ি স্ট্যাটাসের মধ্যে আমি শর্টলি পড়ছি। বলা হচ্ছে যে মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ। তাই বাংলাদেশকে এই খাঁচা ছেড়ে বেরোতে হবে, দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবালি সাউথ বাংলাদেশ নেতৃত্ব অনুসরণ করবে। তো তিনি এখানে কি বলা হয় যে অনেক কথাই বলেছেন। তো তার এই স্ট্যাটাসটাকে ঘিরে এই মুহূর্তে যে সমালোচনার জায়গাটা তৈরি হয়েছে, ভারতের আসাম, বিহার বিভিন্ন রাজ্যের দিকেই তিনি ইঙ্গিত করেছেন। সেভেন সিস্টার্সের যে রাজ্যগুলো সেগুলো দখল অথবা সেগুলো বাংলাদেশে লাগবে, সামহাও এরকম কিছু একটা ইন্টেনশনালি তিনি এখানে বলেছেন। আর এটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। এখন ভারতের যে সরকার আমাদের এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে বারবার বলছে ইউনূসের মৌলবাদী সরকার ভারতের স্বাধীনতার জন্য বা ভারতের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, এই কথাটাকে এতদিন যাবৎ যেটা ভারত বলে আসছিল, মাহফুজ আলমের এক বক্তব্য সেটাকে কিন্তু সাব্যস্ত করে যে হ্যাঁ, এই অন্তর্বর্তী সরকার ভারতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। আর এটার রেজাল্ট ধরে ভারত যদি কোনো সেনা অভিযান চালায় অথবা এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের যুদ্ধের ভূমিকা যায়, তাহলে মাহফুজ আলমরা কি পারবে ভারতের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে টিকিয়ে রাখতে? পারবে না, এটাই বাস্তবতা। তো এই স্ট্যাটাসটা হয়তো আবেগের জায়গা থেকে তিনি দিয়েছিলেন। এর পরবর্তী সময় স্বাভাবিকভাবে এটা নিয়ে হয়তো কোনো ফোন আসছে অথবা তার যারা ঊর্ধ্বতনরা আছেন তারা বিষয়টাকে নোটিস করছে যে তুমি যেই জায়গাটায় আছো এখান থেকে তুমি এই ধরনের কথা বলতে পারো না, এই কথা কিন্তু বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনবে বা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার এই স্ট্যাটাসটা ভারত বিরোধী না, ভারতের নিরাপত্তা বিরোধী একটা স্ট্যাটাস হবে, যেটা ভারতের শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রতিনিয়ত যারা বলে আসছিলেন। তো সেই জায়গায় হয়তো বিষয়টা নিয়ে নিয়ে তিনি ভয় পাইছেন, ডরাইছেন। আর যদি ডরানি তাহলে এইসব স্ট্যাটাস দিয়া লাভ কি? একটা রোমে বসে কথা বলা আর আরেকটা দেশের বিরুদ্ধে যুদ্ধ ছড়িয়ে দেওয়া, দুইটা কিন্তু দুই জিনিস। এখন দেখা যাক, তার স্ট্যাটাস তিনি ডিলিট তো করে দিয়েছেন, কিন্তু এটা মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। এটা নিয়ে ভারত আবার কোন ধরনের ভূমিকা নেয় বা সরকারকে কোন ধরনের চাপ সহ্য করতে হয়। তবে মাহফুজকে বলি, তোমরা যা করবা ভেবেচিন্তে করবা। হুটহাট কোনো কাজ করা ফুটপাট আবার পিছনে চলে গেলে মানুষের কাছে এগুলো নিয়ে তোমাদের অবস্থান সম্পর্কে একটা নেগেটিভ তৈরি হয়, কারণ মানুষ সাহসী নেতৃত্বকে পছন্দ করে। এখন দেখা যাক কি হয়।